রোজা এত সহজ ছিল না। আজকে আমরা রোজা রাখছি সেহরির ওয়াক্ত থেকে নিয়ে ইফতারির ওয়াক্ত পর্যন্ত। আমাদের জন্য এই রোজাটা সহজ, আগে এতটা সহজ ছিল না। সাহাবায়ে কেরাম হুজুরদের সময় ইসলামের প্রাথমিক যুগে রোজাটা অনেক কষ্টকর ছিল, অনেক কষ্টকর ছিল। জি হ্যাঁ, তাদেরকে রোজা রাখতে হতো। মাগরিবের পরে ইফতার করতেন, ইফতারের পরে খেতেন, ওই খাওয়া যতটুকু অতটুকু, এশা থেকে একদম ফের শুরু হয়ে যেত রোজা। আমাদের রোজা কখন থেকে হয়? সেহরির ওয়াক্ত ফজর থেকে। আর তাদের এশা থেকে। ওই যে একবার ঘুমিয়ে পড়েছে, মেহনতি মানুষ, পরিশ্রমী মানুষ, হ্যাঁ, সারাদিন খাটাখাটনি করে ইফতারের পরে একটু শুয়ে পড়ে, আর যেই শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ে, ব্যাস হয়ে গেল, ঘুম ভেঙে আর খাওয়া যাবে না। তাদের সেহরি শুরু ওখান থেকে। তো প্রায় 23 ঘন্টা রোজা ছিল তাদের। কথা বুঝছেন নি? ক ঘন্টা? কারোর জন্য ওটা 22 ঘন্টা ছিল, কারোর জন্য 21 ঘন্টা ছিল। আমাদের জন্য কত ঘন্টা? এই 14-15 ঘন্টা, এই তো নাকি। সাহাবা একরাম হুজুরদের অনেক কষ্ট হতো।
এ মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, সামনে আর কয়েকটা দিন পরেই রমজান শরীফ মাস আসছে। আল্লাহর কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস ওই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন শরীফকে নাযিল করেছি। এই মাসে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে। অতএব করণীয় এই মাসে বেশি বেশি করে কোরআন শরীফটা তিলাওয়াত করা। ঠিক আমি আপনি রোজা রাখি, আল্লাহ জানিয়ে দিলেন, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্য থেকে যদি কেউ এই রমজান শরীফ মাস পায়, সে যেন অবশ্যই রোজা রাখে। আর যদি কেউ অসুস্থ হয় অথবা কষ্টদায়ক কোনো সফরে থাকে, ওমান কানা মারিদান আও আলা সাফারিন, যদি কেউ অসুস্থ হয় অথবা কষ্টদায়ক কোনো সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সে অন্য কোনো দিন এই হিসাব গণনা করে পূরণ করবে।
আল্লাহ কত সহজ করেছেন। আমি সিম্পল করে জাস্ট মানে করছি, ব্যাখ্যায় আর যাচ্ছি না।
জি শুনে রেখে দিন, সাহাবা হুজুরগণ রোজা রাখতেন, এশা নামাজের পরে তাদের সেহরি শেষ হয়ে যেত, সারাটা রাত গিয়ে ফজর, ফজর থেকে যোহর, আসর, আবার সেই মাগরিবের সময় তাদের সেহরি ইফতারি হবে। খুব অল্প সময় খাওয়ার জন্য ছিল।
খুব মেহনতি মানুষ, মরুভূমি এলাকা, প্রচন্ড রোদের তাপ, গরম, মাঠে কাজ করেন। সাহাবা হুজুরগণ দিন দিন দুর্বল হয়ে গেলেন, বেহুশ হয়ে যাচ্ছে, বেহুশ হয়ে যাচ্ছে। আমার নবী দরবারে খবর গেল, সাহাবারা রোজা রাখতে পারছে না, জ্ঞান হারিয়ে ফেলছে কষ্টের চোটে, তখনও কিন্তু রোজা ছাড়ছে না। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আর আজকের কিছু মুনাফিক মার্কা মুসলমান, রমজান এলেই শরীর অসুস্থ হয়ে যায়, রোজা রাখতে চাও না। রমজান এলে লুকিয়ে লুকিয়ে খায়। আপনার গ্রামে আছে কি জানি না, হ্যাঁ, কত পার্সেন্টেজ রোজাদারের পার্সেন্টেজ কত? ওই হারামখোরগুলো আছে যারা দিনের বেলা খায়, হারাম খায় না হালাল খায়? এ জোরে বলে, লজ্জা লাগছে মনে হয়। রোজার মাসে কোন মুসলমান যদি দিনের বেলা খায়, ও হারাম খায় না হালাল খায়? হারাম খোর হারাম খায়, ওর রক্ত হারাম হয়ে গেছে, ওর বাচ্চা জন্ম নেবে হারামই হবে। কথা খারাপ লাগছে মনে হয়। কে হুকুম দিয়েছে তোকে খেতে? তুই আমার আল্লাহর হুকুম মানিস না। আল্লাহ বলেছেন দিনের বেলা আহার গ্রহণ করবি না, হারাম কর, তুই দিনের বেলা খাস কি করে? নির্লজ্জ বেহায়া, বাপের কালে যেন খাইনি, রোজার মাসেও খেতে হবে, রোজার মাসেও খেতে হবে। আল্লাহ মাফ করুক, নোংরা কোথাকার। কিছু কিছু ছেলে আছে ভরা লোকের সামনে খায় রোজার মাসে, ঘুগনি খেচ্ছে। কথা ঠিক বলছি না বলবো? ঘুগনি খেচ্ছে। ওদের বাপগুলো কি কি রকম জানি না, কাছে জুতো ফুতো থাকলে খুলে মারে না। খারাপ এভাবে বলছি বলে খারাপ লাগছে মনে হয়, বড় দুঃখ লাগে ভাই। এরা মুসলমান, এরা মুসলমান, আল্লাহকে ভয় করেনি, জাহান্নামের ভয় নেই। আল্লাহ বলছেন রোজা আমার জন্য, আর আমার রোজাদার বান্দাকে আমি আল্লাহ নিজে এর বদলা দেব। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তো বান্দাকে কত ভালোবেসে বান্দার জন্য আল্লাহ রোজাটা দিলেন, তুমি রোজা রাখো, আমি নিজে খাস করে বদলা দেব। তো সেই বান্দা আল্লাহ পাকের এই আমাদের জন্য যে খাস করে দেওয়া রোজা, এটা কোনো কদর নেই।
মুসলমান শুনে রেখে দিন, একজন সাহাবা হুজুর সে ইফতারি করার পরে বড় ক্লান্ত, বড় দুর্বল হয়ে গিয়েছেন। তার স্ত্রীকে বললেন, বাড়িতে কি কিছু আহার আছে, খাবারের আয়োজন করেছো? স্ত্রী বললেন, আমার বাড়িতে এখন কোনো খাবার নাই, তবে একটু অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসছি, আমি কিছু খাবারের ইন্তজাম করছি। এই বলে ওই সাহাবা হুজুরের স্ত্রী ওই সাহাবিয়া খাবার আনতে চলে গেলেন। কিন্তু খাবার নিয়ে যখন এসেছেন, এসে দেখেন তার স্বামী ঘুমিয়ে পড়েছে।
আর খাওয়া যাবে? আর তো খাওয়া যাবে না, ঘুমিয়ে পড়েছেন তো ঘুম, তার রোজা শুরু হয়ে গেছে, আর উঠে খেতে পারবে না। তার স্ত্রী বলছেন, হায় হায়, এ কি হলো, তুমি তো বঞ্চিত হলে। শব্দটা এটাই, হায় হায় তুমি তো বঞ্চিত হয়ে গেলে। সাহাবা হুজুর তুমি তো বঞ্চিত হলে, আর কিছু করার নেই।
মুসলমানের ছেলেরা, আমার আলোচনার শেষ অংশ শুনে রেখে দিন। খবরটা আমার নবী পাকের দরবারে পৌঁছে গেল। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে রোজাটা সহজ করে দিলেন। কি আয়াত নাজিল করলেন? কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ আয়াত নাজিল করলেন, সহজ করে দিয়ে বললেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা খাও এবং পান করো, খাও এবং পান করো কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত ওই সাদা রেখা এবং কালো রেখা পরিষ্কার প্রতিভাত হয়, যতক্ষণ না পর্যন্ত কালো রেখা এবং সাদা রেখা পরিষ্কার বোঝা যায়, ততক্ষণ তোমরা খাও এবং পান করো।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ। সাদা রেখা কালো রেখা যতক্ষণ না স্পষ্ট হয় ততক্ষণ তোমরা খাও আর পান করো। কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। তো ততক্ষণ খাবে পান করবে। তো সাহাবা হুজুরদের মধ্যে সবাই তো আর চালাক না, এখন তো গুগল এসে গেছে, হাতে মোবাইল, 3 বছরের ছেলেটাও পেকে একড় হয়ে গেছে। কথা ঠিক না? গুগল আছে, 3 বছরের ছেলেটাও পেকে গেছে। হ্যাঁ, ওই মোবাইল দিয়ে ওই অডিওর জায়গায় ক্লিক করে বলছে গান গজল, গান গজল নয়, গান গজল। কথাও ভালো করে বলতে পারে, সার্চ করে যাচ্ছে, আর কিছু না কিছু দিয়েও দিচ্ছে, কিছু না কিছু চলেও আসছে। এই তো অবস্থা। তো সে সময় তো এরকম ছিল না। সাহাবা হুজুরগণ একদম সরল মনের মানুষ, সেই মরুভূমির মাঝখানে, হ্যাঁ, একদম সাদা মাটা মনের মানুষ। তো সাদা রেখা কালো রেখা বিষয়টা বুঝতে পারেন। কি করেছে জানেন? রাত্রিবেলা দুটো সুতো নিয়েছেন, একটা সাদা সুতো আর একটা কালো সুতো। কতটা সরল মনের বুঝতে পারছেন? হ্যাঁ, কতটা সরল মনা মানুষ। ওই দুটো সুতো নিয়েছেন, কালো সুতো আর সাদা সুতো। রাত্রিবেলা বালিশের নিচে রেখে দিয়ে ঘুমোচ্ছেন। খালি মাঝে মাঝে একবার করে উঠছেন, বালিশটা তুলে দেখছেন যে সুতোগুলো কখন পরিষ্কার বোঝা যায়। এখন তো ঘরে জিরো ল্যাম্পও জ্বলে রে বাবু, হাতে মোবাইল আছে, ফ্ল্যাশ লাইটটাও অন করে দেখতে পায়, তখন তো ছিল নি। তো পুরো একদম ঘোর অন্ধকার, তুলে দেখছেন কিচ্ছু দেখা যায় না, সাদাটাও দেখা যায় না, কালোটাও দেখা যায় না, রেখে দিয়েছে। ফের ঘুমে গেছে, ফের উঠে দেখছেন কখন বোঝা যায়, দেখতে পান না। এরকম করতে করতে সকাল হয়ে গেছে, কিছু বুঝতে পারেনি, কিছু বুঝতে পারেনি। আমার নবী দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারেনি বিষয়টা।
আবার একটা ঘটনা এরকমও আছে। আচ্ছা, এই ঘটনাটা বলছি বলে অসুবিধা হচ্ছে না তো? আমি খালি বলছি ছেড়ে, খালি বেড়েও যাচ্ছে। হ্যাঁ, তো আরেকজন সাহাবা কি করেছেন, সুতো নিয়ে খাটিয়ে রেখেছেন, একটা কালো সুতো একটা সাদা সুতো এরকম খাটিয়ে রেখেছেন বাইরে। খালি টুক করে আবার বাইরে এসেছেন, দেখছেন সাদা সুতো আর কালো সুতো কখনো বোঝা যায়, বোঝা যায় না, অন্ধকারে বোঝা যায়, বোঝা যাবে। ঘরে গেছে, গিয়ে ফের খাচ্ছে, কথা বুঝছেন? খাওয়া দাওয়া করে ফের আসছে, এখনো টাইম আছে, বোঝা যায় না, ফের গিয়ে খাচ্ছে। যেমন আমার কিছু লোক আছে দেখবেন আজান চলছে তখনও খায়, আছে না নেই? আজান চলছে, বলে আজান হচ্ছে রে বন্ধ কর, বলছে তুই জানিস নি যতক্ষণ না আজান শেষ হয় ততক্ষণ খাওয়া যাবে, এরকম আছে না নেই? ও যখন লা ইলাহা ইল্লাল্লাহ হবে তখন খাওয়া বন্ধ করবে, বলছে আজান চলাকালীন খাওয়া যাবে, খাওয়া যাবে তো নাকি? খাওয়া যাবে না। আজান হচ্ছে ফজরের ওয়াক্তে, সেহরির ওয়াক্ত চলে গেছে। যখন মুয়াজ্জিন সাহেব মসজিদে বলে দিয়েছে সেহরির সময় শেষ, বাস ক্ষমতা নেই, এক ফোঁটা পানি গালে দেবে, এক ফোঁটা পানি গিলতে পারবে না, টাইম শেষ হয়ে গেছে, আর গিলার ক্ষমতা নেই। তুমি যদি গিলেছো তো রোজা ভেঙে ফেলেছো। অনেকে আজান চলাকালীন খায়, আগেকারের কিছু মুরব্বী মানুষ আছে বলে চলবে, আবার অনেকে রোজার মাসে গুল নেয়, দিকে লাইন তো কথা বলে না কেন, কি হবে রে? বলছে আমি খাইনি, আমি তো খাইনি, আমি তো দাঁত মাজছি। খবরদার, এইরকম পাগলাম করুনি, সারাদিন শুকনো হবে, রোজা হবে না। ও সারাদিন ধরে অভুক্ত অবস্থায় কাটানো হবে, ওটা রোজা হবে না। সতর্কতা অবলম্বন করতে হবে। চলেন ওদিকে বেড়ে যাচ্ছে। তো যেটা বলতে চাইছিলাম, রোজা সাহাবা একরাম হুজুরদের অনেক কঠিন ছিল, আল্লাহ সহজ করেছেন। বললেন যতক্ষণ না কালো রেখা সাদা রেখা ক্লিয়ার পরিষ্কার বোঝা যায়। তো সাহাবা হুজুর খাচ্ছেন, আবার গিয়ে দেখছেন ক্লিয়ার হয়েছে, বোঝা যাচ্ছে কিনা, বোঝা যায় না, খেয়ে যাচ্ছেন। এরকম করতে করতে তো সেহরি টাইম পার হয়ে যাবে। নামাজের পরেও যখন একটু সাদা হবে আকাশটা, তখন পার্থক্য বোঝা যাবে। কথা ঠিক বলছি না ভুল? আর তখন সেহরি টাইম আছে কি? বাস্তবে কিন্তু নেই। তো কি করব? তো আমার নবীকে গিয়ে যখন ঘটনা বলছেন, আল্লাহ নবী তখন বলছেন ওটা ওরকম হবে না, এখানে সাদা রেখা বলতে দিন আর কালো রেখা বলতে আল্লাহ রাতকে বুঝিয়েছেন। একবার জোরে হয় না সুবহান।
কালো রেখা বলতে রাত এবং সাদা রেখা বলতে দিনকে বোঝানো হয়েছে। রাত থেকে যখন দিন আলাদা হবে, এভাবে বোঝানো হয়েছে। তো সরল মনের মানুষ বুঝতে পারেনি এরকম একটা ব্যাপার।
এ মুসলমান, জিজ্ঞাসা শুনে রেখে দিন, রমজান শরীফ মাস আসছে, আল্লাহ নবী হাদিস জানিয়ে দিলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। যখন রমজান শরীফ মাস আসে, আল্লাহ পাক জান্নাতের দরওয়াজা খুলে দেন, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেন, ওয়া সুফিদাতিশ শায়াতিন, এবং বিতাড়িত শয়তানকেও বন্দী করে দেন। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী আরো ঘোষণা দিলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান শরীফ মাসে রোজা রাখলো ঈমানান ওয়া ইহতিসাবান, পরিপূর্ণ ঈমানের সাথে পূর্ণ বিশ্বাসের সঙ্গে রোজা রাখলো, ওয়া ইহতিসাবান, এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে রোজা রাখলো, আল্লাহ নবী বলছেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিটার পূর্বের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। ও নওজোয়ানেরা, অপর হাদিস আল্লাহ নবী ঘোষণা দিলেন, মান সামা রমাদানা মিন আউয়াল ইলা আখির খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যে ব্যক্তি রমজান শরীফ মাসে রোজা রাখবে, মিন আউয়াল ইলা আখির, শুরু থেকে শেষ পর্যন্ত, যে ব্যক্তি রমজানে শুরু থেকে শেষ পর্যন্ত রোজাগুলো আদায় করবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, আল্লাহ পাক তাকে গুনাহ থেকে এমন ভাবে বের করে নেন, গুনাহ থেকে এমন ভাবে পাক পবিত্র করে নেন, তারা গুনাহগুলোকে এমন ভাবে মাফ করে দেন যেন মনে হয় ওই মানুষটা আজকে দিনে মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। অর্থাৎ সদ্যজাত সন্তান যেমন বেগুনাহ হয়, আল্লাহ পাক ওই রোজাদার বান্দাকে সদ্যজাত বাচ্চার ন্যায় বেগুনাহ মাসুম বানিয়ে নেয়।
আসছে এই রোজার মাসে আমাদের করণীয় মসজিদের পাশে বাইরে গালে মশলা দিয়ে মোবাইল নিয়ে ওয়ার্ল্ড কাপ T20 match দেখা দরকার, আইপিএল দেখা। রমজান মাসে করণীয়, হ্যাঁ, ওই পাবজি ফ্রি ফায়ার। মসজিদে তারাবি চলছে, তারাবি চলাকালীন মসজিদের বাইরে বসে গালে মশলা চিবিয়ে চিবিয়ে ফ্রি ফায়ার খেলে ওই মসজিদেরই দেওয়ালে পিকটা ফেলা। কথা ঠিক না ভুল? হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই তো। মাথা লাড়ছেন, আল্লাহ মাফ করেন। খবরদার, মসজিদের বাইরে বসে বসে পিক ফেলবে মসজিদের দেয়ালে পাবজি ফ্রি ফায়ার খেলে। আল্লাহ, আজকালকার এরকম হচ্ছে না হয়নি? রমজান শরীফ মাসে যত বিশ্বকাপ ফেলতে হয় রোজার মাসে, আইপিএল ফেলতে হয় রোজার মাসে, বুঝেননি এটা? তোমাকে নেককার হতে দেওয়া হবে না, বাস হতে দেওয়া হবে না, আর হালে হবে না। এবার তুমি বাঁচবে কি করে?